Welcome to my channel once again. আজকের ভিডিওটা পোস্ট করতে অনেকটাই টাইম লেগে গেছে। সবার আগে বলে দিই, এটা হচ্ছে সোজা রথের ভিডিও। মোটামুটি এক সপ্তাহ বেশি লেগে গেছে আমার পোস্ট করতে। তার কারণটা হচ্ছে আমাদের বাড়িতে যে পাখিটা ছিল সেটা বিপত্তারিণীর দিন মানে গত মঙ্গলবার উড়ে গেছে। তো মন মেজাজ সবই খারাপ ছিল, এডিটিং যে করব সেটা বিন্দু বিন্দু মাত্র আমার ইচ্ছা করছিল না। অনেক কাজপত্র ছিল, সেগুলোও কমপ্লিট করতে ইচ্ছা করছিল না। মন মেজাজ সত্যি খুব খারাপ। যাই হোক, ভাবলাম চলতে তো হবেই, তো এডিটিংটা করে ছাড়ি। এমনিতেও আমার ওয়াচ টাইম অনেকটাই কমে যাচ্ছে। এনিওয়েজ, কথা বলতে বলতে দেখো মেলাতে এসে গেলাম। মেলাটা আমাদের বাড়ির খুবই কাছে, তোমাদেরকে দেখিয়েওছি মনে হয়। যারা আমার ব্লগ ফলো করো তারা জানো যে আমাদের বাড়ির দু সাইডে দুটো দুর্গাপুজো হয়। যেই মাঠে দুর্গাপুজো হয় তো সেই মাঠেই এই মেলাটা হয়েছে। বাড়ির থেকে ওটা হচ্ছে বাঁ দিকে পড়ে। তো দেখো মেলায় ঢুকতে না ঢুকতেই দোকান দেখলাম, এখানে ট্যাম্পোলিন দেখছি। বাট ট্যাম্পোলিনে যা সব অ্যাক্সিডেন্ট হচ্ছে, বাচ্চাদের তোলার মতন আর ইচ্ছা আমাদের নেই। আর এখানে আমাদের বাচ্চারা উঠতে চায় না, এই মিকি মাউসে আমাদের বাচ্চারা খুব একটা বেশি উঠতে চায় না, ওদের একটুখানি ভয় আছে। আর এখানে আরো অনেক দোকান আছে। বেরিয়েছিলাম আমরা 6টা 6:30টার সময়। এই দেখো এখানে আছে তোমার কানের ক্লিপ, অনেকগুলো দোকান আছে। তো 6:30টার সময় বেরিয়েছিলাম, ভেবেছিলাম যে রথটা এসে যাবে। আমরা মেলা ঘুরছিলাম, ভাবলাম যে আগে মেলাটা ঘুরে নিই, তারপরে আমরা রথটা দেখতে যাব। এবারে মেলায় গেছিলাম আমি, আমার মাসি শাশুড়ি, তিনটে বাচ্চা যা, আর গেছিল আমার ননদ। আমার ননদ আজকাল আমাদের বড় ছেলে সোনুকে পড়াচ্ছে। তো এই দেখো এটা হচ্ছে টমেটো ফ্রাই, এই টমেটো বলছি পটাটো ফ্রাই, সত্যি কথা মানে ভুলেই যাচ্ছে কথা। তারপরে উঁকি মেরে ভাবলাম যে চলো রথটা দেখে নিই, কিন্তু রথ এখনো এসে পৌঁছায়নি। তাই আমরা ভাবলাম চলো সবার আগে ফুচকা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কারণ সেই দিনই আমার ফেরার কথা ছিল, তো ট্রেনও ধরতে হবে। তো ভাবলাম যে রথ যতক্ষণ আসছে ততক্ষণ আমরা একটুখানি খাওয়া দাওয়া করে নিই। তো ফুচকা দিয়ে আমরা শুরু করলাম আমাদের খাওয়া দাওয়া। ফুচকাটা বেশ ভালোই ছিল। সোনুকে দিয়েছিলাম ক্যামেরাটা ধরতে। আর আমার মেয়ে এসে বায়না করছে, দেখো ও যেই মেলাতেই যাবে ওকে বাবলস কিনে দিতে হবে। আর আমার ওটা মনে হয় পুরোপুরি ওয়েস্ট অফ মানি, কেন হচ্ছে 20 টাকায় মানে এক ঘন্টাও যায় না, পুরো বাবলস শেষ হয়ে যায়। তারপরে এই নতুন জিনিসটা তোমাদের বললাম ট্রাই করবো ভেবেছিলাম, তো সেটাই ট্রাই করতে এলাম। কি করে ভাজা হচ্ছে আমি এটা ফার্স্ট টাইম দেখছি, কারা কারা আগে দেখেছো সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এটা ফার্স্ট টাইম দেখছি, দেখলাম যে কি সুন্দর দেখো আলুটাকে কেমনভাবে স্প্রিংয়ের মতন একদম গোল গোল করে কেটে নিল।
তো যদিও বা আমরা যেই পটেটোটা নিয়েছিলাম সেটা পুরোপুরি ফ্রাই ছিল, সেটাকে জাস্ট আমাদের গরম করে দিল। জানি অনেকে ভাবছো খুব আনহেলদি, ধুলোবালি যাচ্ছে, বাট ফার্স্ট টাইম ট্রাই করবো বলে একটাই কিনেছিলাম আর সবাই মিলে ট্রাই করে দেখলাম, মোটামুটি খুব একটা খারাপ নয়।
পরিচালনায় 7ই জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত চলবে রথযাত্রা উপলক্ষে একটি ছোট্ট সাধারণ মেলা। এই মেলায় থাকছে ছোট থেকে বড় সবার মনোরঞ্জনের ব্যবস্থা। খেলনার দোকান, রয়েছে কাপ, প্লেট, লোহা এবং কাঠের দোকান।
এই মাসি খেয়ে দেখা তো।
আর হ্যাঁ, ফুচকা, মোমো, ঘুগনি, আইসক্রিম, পোটেটো চিপস, আরো আরো কত কি।
সোনু রিঅ্যাকশন থামস আপ কি থামস ডাউন?
সব মিলিয়ে এই মেলা একেবারে জমজমাট।
এখানে ট্রাই করে সবাইকে জিজ্ঞাসা করছিলাম, সোনুরও মোটামুটি লেগেছে।
শিবতলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
এর মধ্যেই দেখলাম রথ এসে গেছে, সব রথ টানতে টানতে নিয়ে আসছে। যেহেতু এই বছর যারা আমার ভিডিও বা ব্লগ ফলো করো তারা জানো যে আমাদের মোটামুটি আর দু মাস বাকি। আমাদের এক বছর ধরে বাড়িতে না কোনো পুজো হয়েছে না মন্দিরে উঠতে হয়। তাই যতগুলো মন্দিরের ভিডিও বা পুজো দেখিয়েছি সবই কাউকে না কাউকে দিয়ে ভিডিও করে আমি এডিটিংটা করেছি। তো এবছর রথও বের করতে নেই, বাচ্চাগুলো নাহলে রথ নিয়ে বেরোতো। আর এই যে আমাদের রথ এসে গেছে, তোমাদেরকে এটা আমি দূর থেকেই দেখালাম, যেহেতু কাছে যেতে নেই আমাদের।
মেলায় থাকছে সুস্বাদু লোভনীয় জিলাপির দোকান। শুধু কি তাই,
আমাদের রথ আস্তে আস্তে মোটামুটি 6:45 হয়ে গেছিল। তো এইখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল, বাতাসা দিচ্ছিল। মাসি গিয়ে আবার সবার জন্য বাতাসা নিয়ে এলো, সবাই মিলে আমরা খেলাম। তারপরে ভাবলাম বাচ্চাগুলোর একটু ফটো তুলে নিই। তারপরে রথের মেলায় আসবো, পাঁপড় ভাজা পাইনি জানো, রথের মেলা মানেই তো পাঁপড় ভাজা, বলো পাঁপড় ভাজা ছিল না। তাই ওই যে বাদাম হয়, খোলা বাদাম, যেটা ছাড়িয়ে খেতে খুব ভালো লাগে, বাদাম আর জিলিপি নিয়ে আমরা বাড়ি ফিরে আসলাম।
বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের এই নম্বরগুলিতে। যোগাযোগ ধনা পাল 8276810609, এছাড়াও 8583868। শিবতলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি। মেলার মধ্যে জড়িয়ে আছে একটা আলাদাই আবেগ, একটা আলাদাই অনুভূতি।
ও আর আইসক্রিমও কিন্তু খাইয়েছি, বাচ্চাগুলোর আইসক্রিম খাওয়ানোর খুব ইচ্ছা, তাই দিদি বলল যে আইসক্রিম খাওয়ানোর ডিপার্টমেন্ট আমার, দিদি এই আইসক্রিমটা স্পন্সর করেছিল। আর এখানে তোমাদের বললাম যে বাদাম আর জিলিপি কিনবো, ভেবেছিলাম রথের সামনে দাঁড় করিয়ে বাচ্চাগুলোর ফটো তুলবো, কিন্তু এতটাই ভিড় ছিল যে ফটো তোলা যায়নি। তাই দূর থেকেই যা করার করছি, আর বাচ্চাগুলোরও রথের পেছনে দাঁড়িয়েই ফটো তুলতে হয়েছে। যাই হোক, তোমাদেরকে জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা দেবী তোমাদের দর্শন করিয়ে দিলাম।
আর এখানে রথ তোলার জন্য রথটা বাইরেই দাঁড়িয়ে ছিল, রথটা তুলে এবার ভেতরে ঢোকাবে বলে সেটাই বলছিল যে এবার তোলা হোক। তো তার আগে আমি বললাম তোমরা পেছন দিকে একটু দাঁড়াও, যেহেতু সামনে এতটাই ভিড় তোলাও যাচ্ছিল না ফটো। তো তাই বললাম তোমরা একটুখানি রথের পেছন দিকেই দাঁড়াও, আমি একটুখানি ফটো তুলে নিই। আর দেখো আমাদের রথ টানা হয়নি তো কি হয়েছে, বাড়ি বয়ে একটা ছোট্ট বাচ্চা এই রথটা নিয়ে এসেছিল।
রথটা টেনে দাও একটু, যাও।
বললো যে এসেছিল, যেমন আমরাও আমাদের বাচ্চাগুলোকে নিয়ে রথ নিয়ে বেরোই, তখন রথের জয় জগন্নাথের জন্য কিছু দেয়া, সেটাই দিলাম।
এই যে টানো টানো, চলো বলো জয় জগন্নাথ।
আর দূর থেকে নমস্কার করলাম।
চলো না বাবা, ধরো
আর এইখানে শাশুড়ি মার হঠাৎ খেয়াল হয়েছে রথের মেলা ঘুরে আসার পর যে বাচ্চাদের রথের মেলা দেখতে যাওয়ার জন্য টাকা দিতে হবে,
রথের মেলা থেকে ঘুরে আসার পর এই ঠাম্মি না, বড় ঠাম্মি
তাই সব বাচ্চারা এসছে। সব থেকে মজার বিষয় জানো, আমার মেয়ে 100 টাকার পুরনো নোট দেখে বলে এটা হচ্ছে ফেক নোট, জালি নোট, এই নোটটা নেবো না।
দাও। হ্যাঁ ঠাম্মি টাকা দিচ্ছে।
তোমরা শোনো, বুঝতে পারবে তোমরা।
100 100 করে তোমরা ভাগ করে নিও। আর এই যে মনুর ঠাম্মির কাছে খুচরো নেই। বলি কি বললি, কি বললি?
এটা নকল টাকা।
বলে নকল টাকা।
এটা সত্যি না, এটা রিয়েল টাকা। এটা কেমন নকলের টাকা? এটা 100 হচ্ছে, এটা 200 হচ্ছে।
আরে বন্ধ করো না, আওয়াজই পাচ্ছি না।
আওয়াজ বন্ধ করো। আরে ওইটা 100 হচ্ছে, এটা 200 হচ্ছে।
ওটা কি টাকা? এটা কি টাকা বললে?
100।
100 কি? এটা কি টাকা বললে তুই? নকল।
আর কি লিখেছে দেখো। 200।
এটা 200। তা 200 টাকাটাকে ঠাম্মি কি বলেছে করতে?
দুইজনকে ভাগ করতে।
ও দুইজনকে ভাগ করতে।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট আইডিয়া। নকল টাকা আমি নেবো না।
চলো ওই ঠাম্মি, ছোট ঠাম্মির কাছ থেকেও নিতে হবে?
এটা রিয়েল টাকা।
যা,
নকল টাকা মনে হয় কি এটা লিখেছে দেখ, কি।
ও লেখা বলে নকল টাকা।
তো এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা যেন কি করবে, do like, share and subscribe to my YouTube channel, that is Beyond Ankita.
মা গেল।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অতি অবশ্যই ফলো করে দিও। টাটা।